দাঁত এখনো পড়েনি, ফাঁস আছে, সময় হয়ে গেছে।
গরুটির দাম কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, কুরবানির আগ মুহূর্তে এই ধাপের হাটে কেমন দামে দেশি সার, বড় সার, ক্রস সার, মিডিয়াম সার বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকের এই প্রতিবেদন থেকে যে অভিজ্ঞতা পাবেন, এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে কিন্তু আপনারা কুরবানিতে গরু ক্রয় করতে পারবেন। আশা করছি আজকের এই প্রতিবেদনটি খুবই ভালো হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। হ্যাঁ বা ভালো বা।
কয় দাঁত বয়স আপনার এই গরুটা?
দুই দাঁত বা।
দুই দাঁত না? আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
গরু লিয়েছি তিনটে,
তিনটা। বিক্রি করছেন কয়টা?
এখনো হয়নি, আটা দেখা হয়নি না,
এখন একটাও বিক্রি হয়নি। ক্রেতা কেমন আজকে?
এটা খুব কম।
খুবই কম। গরুটির দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 2.5 লক্ষ।
2.5 লক্ষ চাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
ওই 220-30 হলে বিক্রি হবে।
220 হলে বিক্রি হবে। আজকে কি দরদাম দিয়েছে?
আর দিচ্ছে ওই 200 করছে, 2 লাখ।
কেমন? 200 বলতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ।
গরুটি সাহিওয়াল জাত না?
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত।
কয় দাঁত বয়স? 4 দাঁত। দাম কত চাচ্ছেন?
200।
200। কত হলে বিক্রি করবেন গরুটি? দর্শক দেখতেই পেলেন, আসলে ষাঁড় গরুর জায়গায় খুবই দাঁড়ানো মুশকিল। কোনটা কার ওপর লাভ দিচ্ছে আসলে বোঝা বড় কঠিন। তো ষাঁড় গরুর জায়গায় আসলে খুবই সাবধানে থাকতে হয়। সাবধানে থাকা হয়, তার মাঝেও কিন্তু আসলে দুর্ঘটনা ঘটে যায়। তো গরুটি 200 দাম চেয়েছিল, আসলে কত হলে বিক্রি করবে আমরা একটু ভাইকে আবার একটু বিরক্ত করব। ভাই, এটা কত হলে বিক্রি হবে?
80 75।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু আমাদেরকে দিয়েছেন। খুবই সুন্দর একটি লুক তার দেখতে পাচ্ছেন, মাথাটাও যেমন সুন্দর, তার চুর দেখতে পাচ্ছেন, গলকম্বল, নাভি সব মিলে অসাধারণ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
গরুটি কয় দাঁত বয়স?
এখনো দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁত হয়নি না? তাহলে তো কুরবানিতে চলবে?
না, কুরবানির জন্য চলবে না ভাই।
চলবে না না?
না,
গরুটির দাম কত চাচ্ছে?
দাম তো হচ্ছে 200, 2 লাখ।
200, 2 লাখ। কত হলে বিক্রি হবে?
বিক্রি 170।
170। আজকে দরদাম দিয়েছে
দরদাম 60 বলছে ভাইয়া।
60 বলতেছে। বাজার কেমন দেখতেছেন?
বাজার বেশি ভালো না।
খুব একটা ভালো না না?
না,
কয়টি গরু নিয়ে যাচ্ছিলেন?
দুটো আনছি, বিক্রি হয়নি ভাই এখন।
এখনো বিক্রি হয়নি। তো ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
দর্শক, গরু এখনো কেউ বিক্রি করতে পারেনি। আপনারা জানলেন, দুইজনের কাছ থেকে আমরা জানলাম, দুইজনই কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা একটি গরু বিক্রি করতে পারেনি। এ পাশে কিন্তু আরো গরু রয়েছে, যে কালো আমরা দেখতে পাচ্ছি অনেক বড় ষাঁড় গরু। এটা দাঁত হয়েছে কিনা আমরা একটু জানবো। এই গরুটি কেমন দামে বিক্রি করবেন আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জাতের গরু আপনার?
এটা ক্রস গরু,
ক্রস গরু। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, কুরবানিতে চলবে।
হ্যাঁ চলবে।
গরুটির দাম কত চাচ্ছেন?
গরুর দাম চাচ্ছি ৭৫,০০০, দাম করে ৪০,০০০।
1,75,000 চাচ্ছেন, 40,000 দাম।
১৪০ দাম বলছে।
অনেক তফাৎ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্রেতা কেমন আজকে হাটে?
ক্রেতা খুব একটা নাই, কিন্তু তারপরেও মোটামুটি ভালোই আছে দেখা যাচ্ছে।
আচ্ছা, কয়টি গরু নিয়েছিলেন?
গরু নিয়ে আসছি আমি তিনটে, একটাও না।
বিক্রি করছেন কয়টা? একটাও না। দর্শক, তিনজন ব্যাপারীর কাছ থেকে আমরা জানলাম তিনজনের একজনও কিন্তু বিক্রি করতে পারেনি। তো আসলে আজকের হাটে কি ঘটতেছে কি ঘটবে সেটা পরের বিষয়, পরে আমরা জানতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে।
দর্শক, গরুটি কিন্তু অনেক বড় গরু, এটা দুই দাঁত হয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছে। দর্শক, এই গরুটি আমরা একটু তথ্য জানবো। কালো গরু, সাদা কালো মিশ্রিত। আমরা এই গরুটির তথ্য দেওয়ার চেষ্টা করবো। এটা কয় দাঁত বয়স এবং কেমন দামে? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এটা তো ক্রস গরু না?
হ্যাঁ, খরচ অস্ট্রেলিয়া।
আচ্ছা, অস্ট্রেলিয়া ক্রস। এটা এখন দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি। দাম কত চাচ্ছেন?
দাঁত যাচ্ছে 65।
165।
হ্যাঁ, 165।
কেমন দাম বিক্রি করবেন?
ওই 150 হলে বেশি। 150।
আজকে বাজারটা কেমন দেখতেছেন ভাই?
বাজারটা আছে ভালো ভাই।
ভালোই আছে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই ষাঁড় গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি কালো গরু, কালো ষাঁড়, সুঠামদের অধিকারী। এ কিন্তু শান্ত রয়েছে, দেখা যাচ্ছে চুপচাপ রয়েছে। আমরা এই গরুটির একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
এ কয় দাঁত বয়স আপনার গরুটি?
এটা বয়স হলো 2 বছর, এখন হয়নি।
এখনো দাঁত হয়নি, 2 বছর হয়ে গেছে।
না। হ্যাঁ,
আচ্ছা, দাম কত চাচ্ছেন গরুটি?
দাম 210 আছে।
210 চাচ্ছেন।
হ্যাঁ, বিক্রি হবে 80-85 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে? 80-85। আজকে কেমন দাম দিচ্ছেন?
আজকে 70 পর্যন্ত কত।
ঠিক আছে, ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে আজকের এই ধাপের হাটে যে ষাঁড় গরুগুলো রয়েছে এগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। যারা কুরবানিতে বড় বড় ষাঁড় গরু কিনবেন তারা ধাপের হাটে আসবেন, ধাপের হাটে এসে কিন্তু আপনারা কিনতে পারবেন। দর্শক, একটা দেশি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই দেশি ষাঁড় গরুটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা কি জাতের গরু আপনার?
এটা দেশি ভাই।
বেশি
দেশি না? কয় দাঁত বয়স?
বয়স এখনো হয়নি ভাই।
দাঁত হয় না এখন।
এখনো দাঁত হয়নি। দাম কত চাচ্ছেন?
চা 100।
দাম চাওয়া 125,
125। কত হলে বিক্রি হবে?
ওই 15।
115। আজকে বাজারে কি অবস্থা?
বাজার খুব একটা ভালো হলে খুব একটা খারাপ হলে মধ্যম।
ঠিক আছে দর্শক, কুরবানির আগ মুহূর্তে কেমন ক্রেতা এসেছেন হাটে, আমরা সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি। তো আমরা একটু জানবো। দেখতে পাচ্ছেন খুবই চাপানো হাটের ভেতর, আসলে হাঁটাচলা করা খুবই মুশকিল। কোনটা কার গায়ে লাভ দিচ্ছে আসলে বলা যাচ্ছে না। এই যে লাল গরুটি দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটু লাল গরুটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
সিন্ধি।
সিন্ধি, কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। গরুটির দাম কত চাচ্ছেন?
গরুর দাম 1,30,000 টাকা।
1,30,000। কত হলে বিক্রি হবে?
1,20,000 হলে বিক্রি হবে।
1,20,000 হলে বিক্রি করবেন। আজকে হাটে দরদাম দিয়েছে
1,10,000 কেচ্ছে।
1,10,000। বাজারটা কেমন?
বাজারটা ঢিলে।
ঢিল না?
হ্যাঁ, ঢিল আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক, বাজারটা ঢিল এমন তথ্য আমাদেরকে দিলেন। আমরা একটু দেশি গরুর দরদাম জানবো। দেশীয় জাত আমাদের বাংলাদেশে, তো এই দেশি গরুর কেমন দাম চায় আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আচ্ছা ভাই।
এটা দেশি ষাঁড় না?
হ্যাঁ, 4 দাঁত।
কয় দাঁত বয়স? 4 দাঁত। ভাই গরুটির দাম কত চাচ্ছেন?
120।
120। কত হলে বিক্রি করবেন?
110 হলে বিক্রি করবো।
আজকে কেমন দরদাম দিয়েছে?
হ্যাঁ,
কেমন দরদাম দিয়েছে?
105 পর্যন্ত কয়।
বাজারটা কেমন?
বাজার মোটামুটি ভালো, খারাপও না ভালো না, মিডিয়াম মিডিয়াম।
মিডিয়াম মিডিয়াম। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় জাত দেশি ষাঁড় গরু। আসলে দেশি ষাঁড় গরুগুলো কিন্তু আসলে মাংসটাও কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা আজকের এই বাজার দরটা একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার এই গরুটি কয় দাঁত বয়স?
দাঁত এখনো পড়েনি, ফাঁস আছে, সময় হয়ে গেছে বয়স।
সময় হয়ে গেছে না? দাম কত চাচ্ছেন?
দাম চা 85 ভাই।
85। কত হলে বিক্রি হবে?
75 76 রিলিফ আছে।
75-76 হলে বিক্রি হবে। কেমন দরদাম দিয়েছে আজকে?
70 72 কয় ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই দেশি ষাঁড় গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এ কিন্তু লাভ দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন লাভ দেওয়ার চেষ্টা করছে। তো আমরা আপনাদেরকে আরো তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এই পাশে একটি দেশি ষাঁড় গরু, এই যে একটা দেশি ষাঁড় গরু, চমৎকার ষাঁড়। আসলে দেশি যে গরুগুলো, এগুলোর চেহারাটাই কিন্তু খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা তো দেশি ষাঁড় না?
একবার দেশি।
কয় দাঁত বয়স?
এটা দাঁত হয়নি, দাঁত সোল হয়ে গেছে, ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, দাম কত চাচ্ছেন?
জি জি। দাম 85 যাচ্ছে ভাই।
85 চাচ্ছেন। কত হলে বিক্রি?
73 74 75 এলার
বেচা কিনা বলতেছে।
করছে, হ্যাঁ বলতেছি 75 হলে দিয়ে দেবো একবার ঠিক।
আপনি ফিক্সড কত বলে দিচ্ছেন? 75 হলে দেবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আমি ওই বেশি কথা কইলে গরু বেশি না, এইভাবে।
দর্শক, আসলে এই ধাপের হাটে দেশি সার কিন্তু পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু সব দেশি সার। 70, 75, 80, 85 হলেও কিন্তু আসলে ষাঁড় গরু পাবেন এই ধাপের হাটে। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে কুরবানির আগে কেমন দরদাম যাচ্ছে এই ষাঁড় গরুগুলো, দেশি ষাঁড়, ক্রস ষাঁড়, বড় ছোট মিডিয়াম সব ধরনের ষাঁড় গরুর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।